প্যান্টটা না, তো meesho থেকে কিছুদিন আগে আমি দুটো পার্সেল অর্ডার করেছিলাম, তো যাই হোক আজকে চলে এসেছে। আর আমি তো ভিডিও বানাচ্ছিলাম ইউটিউবের জন্য, তো তার জন্য আর কি এলো। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যেহেতু আমি এখনই এসছে তাই ভাবলাম একটু শেয়ার করি। আর আমি এই যে প্যাকেটটা একসাথে আমি কাটছিলাম মানে এখনই, তো ভাবলাম যে কেননা তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো তাই ভাবলাম যে চলো এই দুটো আর কি তোমাদেরকে আমি একটু দেখাবো কি এসছে, কেমন এসছে। অনেকে দেখেছি রিভিউ দেয় যে খুবই খারাপ আসে, কিন্তু আজ পর্যন্ত আমার আর কি যেটাই এসছে সেটা খুবই ভালো ছিল, খুবই ভালো এসছে। মানে আমি যে কটাই অর্ডার করেছি খুব একটা খারাপ আসেনি, তো মোটামুটি প্রাইস অনুযায়ী খুবই সুন্দর ছিল। আর আজকেও দুটো অর্ডার করেছিলাম, মানে আজকে না কিছুদিন আগে, তাই ভাবলাম এ দুটো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর আমার ইউটিউব ইউটিউবে ভিডিও ছাড়া হয়ে গেছে, শর্টস ভিডিও, তো তোমরা চাইলে দেখতে পারো। তো চলো তোমাদেরকে এই দুটো দেখাই, বেশি কথা বাড়াবো না। আর সবাই একটা করে সাবস্ক্রাইব তো করে দিও, আর লাইকও একটা করে করে দিও। তো চলো আজকে তোমাদেরকে এই পার্সেল দুটো দেখাই কেমন এসছে না এসছে। তো চলো, যেহেতু এটা কেটে ফেলেছি তাই ফার্স্ট টাইম আমি এটাই দেখাবো কেমন এসছে। তো এটা ছিল একটা থ্রি পিস সেট, এর কিন্তু রেঞ্জটা খুবই কম, ভীষণ সুন্দর এসছে, কারণ আমি হাতে পেয়েই বুঝতে পারছি। আর কাপড়টাও ভীষণ সফট। আর এই যে ছিল মানে এই জাস্ট এটা একটা মানে কুর্তি ছিল, আর এটা তার প্যান্ট, আর এটা ছিল অ্যাকচুয়ালি রোন্না। তো চলো আমি এটা পরে দেখিয়ে আসি, মানে পরে দেখাই তোমাদেরকে। তো চলো, তো এই যে পরে চলে এসেছি, আর ভীষণ কমফোর্টেবল কি কিন্তু। আর এই যে রোন্নাটা তো ভীষণ বড়, আমার থেকেও বড় রোন্নাটা। তো আমি রোন্নাটা জাস্ট নিয়েছি পাশে, আমি এমনি খুব একটা রোন্না নিই না, তো তাই ভাবলাম একটু রোন্নাটা নিই। আর এই যে সামনের ধারে এইভাবে এরকম সুন্দর করে কাজ করা, এখানে বোতাম দেওয়া আছে। আর জাস্ট একটু দূরে গিয়ে তোমাদেরকে দেখাই, এই যে প্যান্টটা, প্যান্টটা তো পুরোটাই কাজ করা আছে, দেখতেই পাচ্ছ প্যান্টটা পুরোটাই কাজ করা। তো জাস্ট অসাধারণ লাগছে, তাই না? তো রন্নাটা একটু রেখে দিলাম। তো এই যে হাতার কাছেও বেশ সুন্দর করে কাজ করা আছে। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে। তো আর একবার রন্নাটা নিয়ে একটু তোমাদেরকে দেখায়। এই যে রন্নাটা, রন্নাটা তো ভীষণ সুন্দর, অনেকটা বড়, মানে জাস্ট অনেকটা বড়, দেখতেই পাচ্ছ।
আর আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটার দাম ছিল তিনশো চব্বিশ টাকা, মানে খুবই কম প্রাইসে। আজকাল তিনশো চব্বিশ টাকাতে কোনো ড্রেস পাওয়াটাই মানে এটা ভাগ্যের ব্যাপার। ভাগ্য বলতে এমনি নর্মাল দোকানে তো আর কি পাওয়া যাবে না, জাস্ট অনলাইন বলেই আর কি এটাকে পা এটা পাওয়া গেছে। তো তারপরে তোমাদেরকে আমি এইটা দেখাবো। এটা কিন্তু কোনো চুড়িদার মানে চুড়িদার না, এটা একটা জাস্ট গ্রাউন্ড। তো চলো তোমাদেরকে দেখাই। এটারও দাম খুবই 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 কম ছিল। তো চলো এটাও তোমাদেরকে একটু দেখাই। এটা আমি করেছিলাম সাদা কালার, প্রচুর কালার ছিল। তো আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা সাদা নেওয়ার, তো আমি যার জন্য আর কি নিয়েছিলাম। আর আমার সাদা কালারটা ভীষণ ভীষণ পছন্দের একটা কালার, তো তার জন্য আর কি সাদাটা নেওয়ার। জাস্ট এটা জাস্ট জামা, এর সাথে কোনো আর কি প্যান্ট বা ওড়না দেয়নি, জাস্ট একটা এরকম সুন্দর জামা দেখতেই পাচ্ছ। আর এইটা আমার থেকে আমার মনে হচ্ছে একটু, তো আমার মনে হয় এর ফিটিংসটা মানে এর লংটা অনেকটা বড় হবে আমার দেখে মনে হচ্ছে, কারণ আমি যখন দেখছিলাম জাস্ট অনেকটা বড় লাগছে। কিন্তু এইটার জাস্ট ফিটিংসটা না খুবই সুন্দর হয়েছে, মানে একটু জাস্ট নর্মালি ছোট্ট করে মেরে নিলে হয়ে যাবে। ভীষণ সুন্দর লেগেছে এটা আমার। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তো চলো এবারে এটা পরে আসি, পরে তোমাদেরকে দেখাই। তো চলো, তো এটা অসাধারণ সুন্দর। আর এর ঘেরটা দেখো কতটা জাস্ট বড়, অনেকটাই বড়, কিন্তু আমার জাস্ট অনেকটা বড় হয়েছে। এটা আমার মারতে হবে, না মারলে হবে না, নাহলে চেঞ্জ করতে হবে। তো দেখা যাক আমি কি করি। আমার তো মনে হয় না এটা চেঞ্জ করব, ইচ্ছা করছে না। খুবই সুন্দর এসছে। আর এর কাজটা দেখো, এই বুকের কাছে কাজটা ভীষণ সুন্দর, হাতার ডিজাইনটাও ভীষণ সুন্দর, এদিকে জাস্ট হাতার ডিজাইনটাও ভীষণ সুন্দর, আর কাজটা তো একদম অসাধারণ সুন্দর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আমার তো দুটো জামাই ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এটাও ভালো ছিল, ওটা তো আরও সুন্দর ছিল, আর এটাও মোটামুটি ভালো। জাস্ট একটু আমার বড় এসে, মানে সাইজে বড় এসে, ওটা আমি যা সাইজ অর্ডার করেছিলাম এটাও সেটা অর্ডার করেছিলাম, কিন্তু এইটা একটু জানি না কেন বড় হয়েছে, মানে লংয়ে বড় হয়েছে, সাইজে কিন্তু ঠিকঠাক আছে একদম। এটা আর মারবো না, জাস্ট আমার মনে হয় লং থেকে কেটে একটু ঠিক করে নেব। তো চলো, ভালো লাগলে লাইক করে দিও। আর আমার ইউটিউবে আর কি শর্টস চলে গিয়েছে, তোমরা সবাই প্লিজ দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর সবাই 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 পাশে থেকো, সবাই অনেক ভালো থেকো। তো চলো, টাটা, বাই।